ওকে, তো চলুন আমরা সরাসরি আমাদের কনসেপ্টে চলে যাই। তো প্রথমত বিপরীত ম্যাট্রিক্স কনসেপ্টটা কি, আমরা ডেফিনেশনটাকে আগে এখানে আমরা একটু লিখব, তারপর বিষয়টাকে আমরা একটু এখানে বোঝার চেষ্টা করব। তো দেখেন, একটা বর্গাকার ম্যাট্রিক্সের ক্ষেত্রে তো এখানে প্রথম কনসেপ্ট হচ্ছে একটা ম্যাট্রিক্স তখনই বিপরীত ম্যাট্রিক্স হবে যখন সেটা একটা বর্গাকার ম্যাট্রিক্স হবে। তো বর্গাকার ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা ধরে নিলাম এ এবং বি দুইটা এন বাই এন ক্রমের ম্যাট্রিক্স। তো এই যে আমরা এন বাই এন লিখলাম, এখানে প্রথমটা দ্বারা সারি এবং পরেরটা দ্বারা কলাম বোঝায়। তার মানে এটা যেহেতু এন বাই এন ক্রমের ম্যাট্রিক্স, যেহেতু এটা এন বাই এন ম্যাট্রিক্স, তার মানে এখানে সারি এবং কলাম সমান, that means এটা একটা স্কোয়ার ম্যাট্রিক্স। এখন দেখেন, আমরা যে দুইটা ম্যাট্রিক্স নিয়েছিলাম, এই দুইটা ম্যাট্রিক্সের গুণ করে যদি আমরা I N পাই, কনসেপ্টটাকে আমরা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি, কনসেপ্টটাকে আমরা একটু ক্লিয়ার বোঝার চেষ্টা করি। ফর এক্সাম্পল, আমরা যদি কনসেপ্টটাকে একটু ডিটেইলস আলোচনা করার চেষ্টা করি, তাহলে দেখেন, মনে করেন আমরা এ একটা ম্যাট্রিক্স নিলাম, এ একটা ম্যাট্রিক্স নিলাম, মনে করেন 2 3 5 6। এটা কিন্তু একটা স্কোয়ার ম্যাট্রিক্স, কারণ এটা একটা 2 বাই 2 ম্যাট্রিক্স, দুইটা সারি দুইটা কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্স। ওকে, তারপরে আমরা আরেকটা ম্যাট্রিক্স নিলাম বি। সো বি সমান মনে করেন 9 7 -2 -3। সো এখানে আমি টোটাল কয়টা ম্যাট্রিক্স নিলাম? আমি এখানে টোটাল দুইটা ম্যাট্রিক্স নিলাম। এখন যদি আমরা এ এবং বি ম্যাট্রিক্সের গুণ করি, গুণ করে আমরা একটা মান পাবো, আবার বি এর সাথে এ ম্যাট্রিক্সের গুণ করে আমরা একটা নতুন ম্যাট্রিক্স পাবো। মান বলতে আমি ম্যাট্রিক্সের কথা বলছি আর কি, মানে এ এবং বি কে যদি আমরা গুণ করি তাহলে আমরা একটা ম্যাট্রিক্স পাবো, বি এবং এ কে যদি আমরা গুণ করি তাহলে আমরা একটা ম্যাট্রিক্স পাবো। এখন যদি আপনি দেখেন যে এ এর সাথে বি এর গুণ করার ফলে আপনি যে ম্যাট্রিক্সটা পাচ্ছেন সেটা একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স, অর্থাৎ অভেদক ম্যাট্রিক্স বা অভেদঘাতী ম্যাট্রিক্স, তখন সেটা কি হয় দেখেন। তো ফর এক্সাম্পল আমরা যেহেতু এটা একটা 2 বাই 2 ম্যাট্রিক্স, সো আমরা ধরে নিলাম এটার মান হচ্ছে 0 1 1 0 0 1, এটা কিন্তু একটা অভেদক ম্যাট্রিক্স। আবার বি এ, এই বি এরও যদি সেম মান আসে, অর্থাৎ 1 0 0 1, দেখেন এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলতে পারি দেখেন, এই ম্যাট্রিক্সটাকে আমরা বলতে পারি I2। I2 মানে হচ্ছে 2 বাই 2 ক্রমের একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স। এটাকে আপনি আবার এভাবেও প্রকাশ করতে পারেন, এভাবেও আপনি এটাকে প্রকাশ করতে পারেন। তার মানে মরাল অফ the story হচ্ছে, যদি আপনি এ ম্যাট্রিক্সের সাথে বি ম্যাট্রিক্সের গুণ করার ফলে আপনি একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স পান, সিমিলারলি বি ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্সের গুণ করার ফলে যদি আপনি একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স পান, তখন এই এ ম্যাট্রিক্সকে বা তখন এই একটাকে আরেকটা বিপরীত ম্যাট্রিক্স বলা হবে, তখন এই এ কে বি এর বিপরীত ম্যাট্রিক্স বলা হবে, তখন এ কে বি এর বিপরীত ম্যাট্রিক্স বলা হবে। তাহলে এখানে বিপরীত ম্যাট্রিক্সটাকে এ, আর কার বিপরীত ম্যাট্রিক্স? বি এর বিপরীত ম্যাট্রিক্স। তাহলে এ এর বিপরীত ম্যাট্রিক্স কি হয়ে গেল? এ ইনভার্স। আর কার বিপরীত ম্যাট্রিক্স? বি এর বিপরীত ম্যাট্রিক্স। তাহলে আমরা এ কে বি এর বিপরীত ম্যাট্রিক্স যদি বলি, তাহলে তাহলে এটাকে আমরা লিখব এ সমান বি ইনভার্স। আর যদি বিষয়টা এরকম হয় যে বি কে যদি আমরা এ এর বিপরীত Matrix বলি, তাহলে বি সমান হয়ে যাবে এ ইনভার্স। তো এইটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সের কনসেপ্ট। অর্থাৎ এই এ কে যখন আমরা বি এর বিপরীত Matrix বলবো, কার বিপরীত Matrix? বি এর বিপরীত Matrix. দেখেন একটু বুঝি, বি এর বিপরীত Matrix কে এ, তাহলে বি এর বিপরীত Matrix মানে হচ্ছে বি ইনভার্স, আর বি এর বিপরীত ম্যাট্রিক্সটাকে এ, তাহলে এটাকে আমরা এই যে দেখেন B inverse equal to A দ্বারা প্রকাশ করব। তো এই হচ্ছে একটা ম্যাট্রিক্সের বিপরীত Matrix. ওকে, এখন আসেন বর্গাকার ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট। তো বর্গাকার Matrix কি? যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান, সেটা কিন্তু একটা বর্গাকার Matrix বা স্কোয়ার Matrix. সো আমরা এখানে এ I J K আমরা একটা Matrix দিলাম, যেটা হচ্ছে এন বাই এন ক্রমের Matrix, এন বাই এন ক্রমের Matrix. এখানে I J হচ্ছে ভুক্তি। এখানে দেখেন এই যে এখানে আমরা এ I J লিখলাম, এখানে I J হচ্ছে ভুক্তি, আর এই যে এম বাই এন এটা হচ্ছে সারি, সরি এটা একটা স্কোয়ার Matrix, সো সেম হবে, মানে সেম হবে, দুইটা সেম। সো এই এনটা হচ্ছে সারি, এনটা হচ্ছে সারি, আর এই এনটা হচ্ছে কলাম। আর এই যে I J, এই আই জেটা হচ্ছে ভুক্তি, মানে ম্যাট্রিক্সের মধ্যে যে উপাদানগুলো থাকবে সেগুলা। ওকে, সো এটা একটা কি? এটা হচ্ছে একটা Matrix. কোন ধরনের Matrix? Square matrix. তো আমরা ধরে নিলাম এটা একটা স্কোয়ার Matrix, কারণ এখানে এন সংখ্যক সারি, এন সংখ্যক কলাম আছে। এখন যদি এ ম্যাট্রিক্সের নির্ণায়ককে আমরা এভাবে প্রকাশ করি, দেখেন এ হচ্ছে Matrix, তো ম্যাট্রিক্সের নির্ণায়ককে আমরা এই যে দেখেন একটা খাম্বার মতো চিহ্ন, এটা দ্বারা প্রকাশ করি, তখনই এটা হয়ে গেল এই এ ম্যাট্রিক্সের নির্ণায়ক, তখন এটা হয়ে গেল এ ম্যাট্রিক্সের নির্ণায়ক। ওকে, এখন দেখেন যদি এ I J এর সহগুণক বা কোফ্যাক্টর, সহগুণক মানে হচ্ছে কোফ্যাক্টর এ I J হয়, মানে হচ্ছে এ I J এর কোফ্যাক্টর এ I J হয়। আমি জিনিসটাকে একটু লিখি এখানে, দেখেন তো এখানে বিষয়টা হচ্ছে এরকম, যে এ I J মানে এই এ I J এর যে সহগুণক, এ I J এর সহগুণক হচ্ছে আপনার এ I J হয়, এবং তাহলে A I J to the power T, A I J to the power T, অর্থাৎ এই যে A I J to the power T, A I J to the power T কে আসলে এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট বলা হয়। তাহলে এই যে পাওয়ার টি, টি মানে হচ্ছে ট্রান্সপোজ Matrix, অর্থাৎ সারিটা কলাম হয়ে যাবে এবং কলামটা সারি হয়ে যাবে। তো এখানে একটু কি হবে দেখেন, তাহলে অ্যাডজয়েন্ট অফ এ যখন আমরা দিব তখন এ ম্যাট্রিক্সের উপরে আমরা কি দিয়ে দিলাম? টি দিয়ে দিলাম। তো এ ম্যাট্রিক্সের উপরে যখন আমি টি দিয়ে দিব তখন সারিগুলো হয়ে যাবে কলাম, কলামগুলো হয়ে যাবে সারি। তাহলে দেখেন এই যে আমাদের প্রথম সারিটা ছিল এটা হয়ে যাবে এখানে প্রথম কলাম, দ্বিতীয় সারিটা হয়ে যাবে দ্বিতীয় কলাম, এন সংখ্যক সারিটা হয়ে যাবে এন সংখ্যক কলাম। তখনই এই জিনিসটা হচ্ছে অ্যাডজয়েন্ট Matrix বা অ্যাডজয়েন্ট অফ এ, এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট Matrix.
এখন আসেন ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স, অর্থাৎ সিঙ্গুলার ম্যাট্রিক্স এবং নন সিঙ্গুলার ম্যাট্রিক্স। তো সিঙ্গুলার ম্যাট্রিক্সটা কি দেখেন, একটা ম্যাট্রিক্সকে আমরা সিঙ্গুলার তখনই বলতে পারি যখন তার নির্ণায়ক জিরো হয়, যখন তার নির্ণায়ক জিরো হয়, ঠিক আছে। তো আমি একটা বোঝাই, মনে করেন এ একটা ম্যাট্রিক্স আমি ধরে নিলাম এ সমান মনে করেন 2 3, আর এটা মনে করেন 2 3, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। সো এই ম্যাট্রিক্সের যদি আমি নির্ণায়ক বের করি তাহলে দেখেন এ সমান কি হবে, যে নির্ণায়কের চিহ্নটা আমরা দিয়ে দিলাম, প্রথমে এই দুইটা গুণ হবে, তাহলে 3 দুগুণা 6, সূত্র অনুযায়ী বিয়োগ, তারপর এই দুইটা গুণ হবে 3 দুগুণা 6। তো আমরা যদি ক্যালকুলেশন করলে হয়ে গেল 0। তার মানে এই ম্যাট্রিক্সের যে নির্ণায়ক সেটা যদি 0 হয়ে যায় তখন সেটা হয়ে যাবে সিঙ্গুলার ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স? Singular matrix. আর যদি ম্যাট্রিক্সের নির্ণায়ক 0 না হয় তখন সেটা হচ্ছে নন সিঙ্গুলার ম্যাট্রিক্স। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এটা আমাদের কাজটা কোথায়? এটার কাজ হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ে। দেখেন আমরা যখন কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করি, যদি সেই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বা নির্ণায়ক শূন্য হয় তাহলে সেটার কিন্তু বিপরীত ম্যাট্রিক্সটা নির্ণয় করা যায় না। এখন প্রশ্ন আসবে যে কেন ভাই, কেন যায় না? দেখেন মনে করেন এ একটা ম্যাট্রিক্স, এই এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সকে আমরা এ ইনভার্স দ্বারা প্রকাশ করব। তাহলে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের ফর্মুলাটা আমাদেরকে একটু জানতে হবে। বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের সূত্র হচ্ছে এ ইনভার্স সমান হচ্ছে 1 বাই ডিটারমিনেন্ট অফ এ, অর্থাৎ এ এর নির্ণায়ক, তারপর হচ্ছে এখানে আমাদের অ্যাডজয়েন্ট অফ এ। এটা হচ্ছে এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার ফর্মুলা। এখন প্রশ্ন হচ্ছে যে সব কিছু আমি বুঝলাম, তাহলে এ এই মানটা সমান যদি শূন্য হয়ে যায় তাহলে সমস্যাটা কোথায়? ভাই সমস্যা আছে। কি সমস্যা? যদি আপনি এখানে এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0 বসিয়ে দেন তাহলে কনসেপ্টটা এরকম হয়ে যাবে, এ ইনভার্স সমান 1/0, আর এখানে অ্যাডজয়েন্ট অফ এ এর মান যাই আসে আমি লিখে দিলাম। এখন টোটাল কনসেপ্টটাকে আমি এভাবে চিন্তা করলাম যেটা হচ্ছে 1/0, আর 1/0 কিন্তু একটা অনির্ণয় আকার, 1/0 একটা অনির্ণয় আকার, 1/0 হচ্ছে একটা অনির্ণয় আকার। অর্থাৎ যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়ক 0 হয়ে যায় তাহলে সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যায় না, কারণ ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক 0 থাকে। মানে যদি 0 থাকে তাহলে নিচে 0 হয়ে যায়, নিচে 0 মানে হর 0, হর 0 হয়ে গেলে এটা একটা অনির্ণয় আকার হয়ে যায়, that means ওইটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যায় না। এখন দেখেন যদি এ ইকুয়াল টু 0 হয়, ওই যে যেটা বললাম, তখন এটা সিঙ্গুলার ম্যাট্রিক্স, আর যদি 0 না হয় তখন সেটা নন সিঙ্গুলার ম্যাট্রিক্স। এখন আসেন ব্লক ম্যাট্রিক্স কনসেপ্টটা কি। সো আমরা একটা ম্যাট্রিক্স এ এর সারি এবং কলাম সমূহকে যথাক্রমে আনুভূমিক এবং উল্লম্ব ডট রেখার সাহায্যে উপম্যাট্রিক্স বিভাজিত করা হলে একে ব্লক ম্যাট্রিক্স বা বিভাজন ম্যাট্রিক্স বা বলা হয়ে থাকে, ঠিক আছে? তো কনসেপ্টটাকে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এরকম আপনি হাজার হাজার এক্সাম্পল চিন্তা করতে পারেন যেগুলো ব্লক ম্যাট্রিক্স হয়। আর এই যে উপম্যাট্রিক্স, এই উপম্যাট্রিক্সটিকে মূল ম্যাট্রিক্সের ব্লক বা সেল বলা হয়, মানে সেলস বলা হয় তাকে। তো এরকম আপনি অনেকগুলো ম্যাট্রিক্স চিন্তা করতে পারেন। মনে করেন এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, তাহলে এই দুইটা ম্যাট্রিক্সকে মানে এ ম্যাট্রিক্সকে যদি আপনি ব্লক ম্যাট্রিক্স করতে চান তাহলে এটাকে আমরা এভাবে একটা চিহ্ন ধারা এটাকে আমরা প্রকাশ করব এবং এই ব্লক ম্যাট্রিক্স রিলেটেড আমরা গাণিতিক অনেক সমস্যা সামনে গিয়ে আলোচনা করব, সেখানে এগুলো আমরা আরও ডিপলি জানবো। ওকে, তারপরে আমরা যদি আসি ইচালন আকার, এই চ্যাপ্টারে সব থেকে ভাইটাল একটা টপিকস এবং Linear Algebra একেবারে প্রাণ ভোমরা বলা হয় এটাকে, কারণ যদি আপনি এচালন আকার না পারেন তাহলে এর পরবর্তী যতগুলো অধ্যায় আমরা আলোচনা করব প্রতিটা অধ্যায়ের প্রতিটি চ্যাপ্টারে প্রতিটি পয়েন্টে পয়েন্টে লাইনে লাইনে আপনি ইচালন আকার পাবেন। তো ইচালন আকারটা ভালোভাবে বুঝতে হবে। তো একটা ম্যাট্রিক্স দেখেন এখানে একটু লক্ষ্য করেন, এ I J, এখানে I J হচ্ছে ভুক্তি, তো এটা হচ্ছে এম বাই এন ক্রমের ম্যাট্রিক্স, তার মানে এটা স্কোয়ার ম্যাট্রিক্স নয়। তাহলে কি ইচালন আকার স্কোয়ার ম্যাট্রিক্সের ক্ষেত্রে হয় না? ডেফিনেটলি হয়। সব ধরনের ম্যাট্রিক্সের ক্ষেত্রে আপনি ইচালন আকার বের করতে পারবেন। আচ্ছা, তাহলে এটা একটা ম্যাট্রিক্স আমরা ধরে নিলাম। এখন এই ম্যাট্রিক্সকে সারি ইচালন বা ইচালন ম্যাট্রিক্স বা ইচালন আকার বলা হবে যদি সেটা এই শর্তগুলো সিদ্ধ করে। আমি শর্তগুলো একটু দেখাই। ওকে, প্রথম শর্ত কি? অশূন্য সারিসমূহ শূন্য সারির উপরে থাকবে। অশূন্য সারি কি, শূন্য সারি কি, এই কনসেপ্টগুলো আপনাকে বুঝতে হবে। আমি এটাকে জন্য একটু আমরা এখানে আসি। সো আমি মনে করেন এটা একটা ম্যাট্রিক্স নিলাম। সো আমি এখানে কিছু উপাদান লিখি, 0 9 -7 2 3 5। আচ্ছা, সো এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, আমরা ধরে নিলাম এটা হচ্ছে এ ম্যাট্রিক্স। এখন এখানে কি কি বলা হয়েছে সেগুলো আমরা একটু ফিল করার চেষ্টা করব, একটু বোঝার চেষ্টা করব। তো এখানে বলা হয়েছে যে অশূন্য সারিসমূহ শূন্য সারির উপরে থাকবে। আচ্ছা, তার আগে আমরা একটু বুঝি যে অশূন্য সারি কি। অশূন্য সারি কি? দেখেন এই ম্যাট্রিক্সের এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সারি। এগুলো কি সারি? এই ম্যাট্রিক্সের সারি কয়টা? তিনটা। কয়টা সারি আছে এখানে? তিনটা সারি আছে, তিনটা সারি আছে। এবং এখানে দেখেন এই যে একটা কলাম, এই যে একটা কলাম, এই যে একটা কলাম, এই যে একটা কলাম, টোটাল চারটা কলাম আছে, টোটাল চারটা কলাম আছে। এখন অশূন্য সারি বলতে বোঝানো হয় যে আপনাকে দেখতে হবে যে কোনো ম্যাট্রিক্সের সবগুলো মানে কোনো সারির সবগুলো উপাদান শূন্য কিনা। দেখেন আমি যদি জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি, আমি জিনিসটাকে একটু বোঝে, মনে করেন এখানে আমি এভাবে না দিয়ে এটাকে এভাবে দিলাম 0 0 0 0, তার মানে এই ম্যাট্রিক্সের টোটাল সারি আছে তিনটা, কিন্তু একটা সারির সবগুলো উপাদান শূন্য। তখন এই যে সারিটা, তখন আমরা এই যে সারিটা দেখতে পাচ্ছি, এই যে সারিটা আমরা দেখতে পাচ্ছি, তখন এই সারিটার নাম হবে শূন্য সারি। এই সারির নাম হচ্ছে শূন্য সারি। তো আর এই দুইটা হচ্ছে আপনার অশূন্য সারি। একটা ম্যাট্রিক্সের মধ্যে ইচালন আকার করার পরে বুঝতে হবে, ইচালন আকার করার পরে যতগুলো অশূন্য মানে শূন্য সারি, অশূন্য সারি থাকবে, অশূন্য সারি থাকবে, সেটা হচ্ছে ওই ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক। আচ্ছা, তো আমাদের এখানে কনসেপ্টটা ছিল যে শূন্য সারি কি? শূন্য সারি হচ্ছে যে সারির সবগুলো উপাদান শূন্য। যেমন এই সারিটা হচ্ছে শূন্য সারি, আর এই দুইটা হচ্ছে অশূন্য সারি। আচ্ছা, তো বলা হয়েছে যে অশূন্য সারিগুলা শূন্য সারির উপরে থাকবে, অর্থাৎ এটা যেহেতু অশূন্য সারি, সো এটা সবসময় নিচেই থাকবে। কোথায় থাকবে? নিচেই থাকবে। ইচালন আকারকে কখনো এভাবে লেখা যাবে না। দেখেন আমি এটাকে এভাবে লিখতে পারবো না। মনে করেন আমি লিখলাম 0 0 0 2 5 7 -2 9, মানে আমি লিখলাম, বাট এটা কিন্তু ইচালন আকার নয়, এরকম হলে হবে না, কারণ এটার উপরের সবগুলো হয়ে গেছে শূন্য। তো আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে যে ইচালন আকারের ক্ষেত্রে অশূন্য সারিগুলা শূন্য সারির উপরে থাকবে। তার মানে এটা ঠিক আছে, এটা ভুল, এইরকম হওয়া যাবে না, ইচালন আকারের ক্ষেত্রে এরকম হওয়া যাবে না। আচ্ছা, দ্বিতীয়ত কি বলা হয়েছে, অশূন্য উপাদান সমূহের মুখ্য উপাদান ডানে বা উপরে থাকে। আচ্ছা, এখন আমরা একটু বোঝার চেষ্টা করি যে মুখ্য উপাদান কনসেপ্টটা কি। দেখেন এই যে উপাদানটা আছে, এই যে উপাদানগুলো, এগুলোর নাম হচ্ছে মুখ্য উপাদান, আর এই যে সারি, এটার নাম হচ্ছে মুখ্য সারি। ঠিক আছে, মুখ্য উপাদানের নিচের যে উপাদানগুলো আছে, অর্থাৎ এই যে উপাদানগুলো আছে, এগুলোকে শূন্য বানাতে হবে। যদি শূন্য থাকে তাহলে তার করা দরকারই নাই, বাট যদি শূন্য না থাকে, যেমন মনে করেন এখানে হলো 10, এটা মনে করেন 20, এটা মনে করেন 10, তার মানে এটাকে আপনাকে ক্যালকুলেশন করতে হবে, করে এই তিনটাকে শূন্য বানাতে হবে। এইটি হচ্ছে আপনার এখানে কাজ। মুখ্য উপাদানের নিচের উপাদানগুলো শূন্য হবে, এই যে বললাম মুখ্য উপাদানের নিচের উপাদান শূন্য হবে। তো এইটি হচ্ছে এখানে ইচালন আকারের মূল কনসেপ্ট। অর্থাৎ মুখ্য, এটা হচ্ছে মুখ্য উপাদান বা মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের উপাদানগুলোকে মুখ্য উপাদান বলা হয়। এর নিচের যতগুলো উপাদান থাকবে সবগুলোকে জিরো বানাতে হবে। সো এখানে আর আমি উদাহরণ লিখলাম না। আবার দেখেন, আবার ম্যাট্রিক্সটিকে আমরা হ্রাসকৃত ইচালন ম্যাট্রিক্স বা সারি ইচালন ম্যাট্রিক্স বলতে পারি, যদি আপনার এরকম শর্তগুলো সিদ্ধ করে। সো আমি আর এগুলো লিখলাম না। দেখেন একটু দেখি, সারির মুখ্য উপাদান সমূহ 1 হয়, তখন এটা হয়ে যাবে হ্রাসকৃত ইচালন ম্যাট্রিক্স বা হ্রাসকৃত সারি ইচালন ম্যাট্রিক্স।
আর যদি যে কলামের মুখ্য উপাদান 1, সেই কলামের অন্য সকল উপাদান শূন্য হয়ে যাবে। যাক, এইগুলো আর নিয়ে আমরা আলোচনা করছি না এখানে। দেখেন এটা কিন্তু আমাদের এটা হচ্ছে আমাদের ইচালন Matrix. কারণ দেখেন কেন এটা ইচালন Matrix, কারণ দেখেন এই যে কর্ণটা, এই কর্ণটার নাম হচ্ছে মুখ্য কর্ণ, এই কর্ণটার নাম হচ্ছে মুখ্য কর্ণ। কি নাম এটার? মুখ্য কর্ণ। সো মুখ্য কর্ণের নিচের সবগুলো উপাদান কি হয়ে গেছে? শূন্য হয়ে গেছে। তার মানে এটা ইচালন Matrix. কিন্তু এইটা ইচালন Matrix নয়, কারণ দেখেন এই যে এটা হচ্ছে আমাদের মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের নিচের একটা উপাদান শূন্য নয়। এই যে দেখেন এটা কিন্তু শূন্য হতে হবে, কারণ মুখ্য কর্ণের নিচের সকল উপাদান যদি শূন্য হয় তখনই সেটা ইচালন আকার। ওকে, এখন আসেন ম্যাট্রিক্সের নর্মাল আকার বলতে আমরা কি বুঝি। তো R is greater than 0 মাত্রার যে কোনো ম্যাট্রিক্সকে আমরা এভাবে I R, I R 0 এরকম এরকম আকারে প্রকাশ করলে তখন তাকে ম্যাট্রিক্সের নর্মাল আকার বলা হয়ে থাকে। আর যে শূন্য ম্যাট্রিক্স যেগুলো আছে এগুলো নিজেই নর্মাল আকার। কনসেপ্টটা কি একটু দেখেন, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে ম্যাট্রিক্স, এটাকে আমরা ইচালন আকার করেছি করে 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 এই ফরম্যাটটাতে নিয়ে এসেছে। দেখেন এই জিনিসটা একটু লক্ষ্য করেন, তাহলে এই যে আকারটা, এই অংশটা নিয়ে একটা বর্গ ম্যাট্রিক্স আমরা পেয়েছি, এই আকারটা নিয়ে আমরা একটা বর্গ ম্যাট্রিক্স পেয়েছি। এই যে কর্ণটা দেখেন, এই কর্ণের সকল উপাদান শূন্য, 1, আর তার নিচের সকল উপাদান শূন্য। তার মানে এই জায়গাটা নিয়ে আমরা একটা আইডেন্টিটি Matrix পাচ্ছি, এই জায়গাটা নিয়ে আমরা একটা আইডেন্টিটি Matrix পাচ্ছি। আর এখানে সবগুলো যেহেতু 0, সো এই সবগুলোর পরিবর্তে আমরা লিখলাম 0। তো এই কনসেপ্টে হচ্ছে আমাদের কি নর্মাল আকার, এটাই হচ্ছে ম্যাট্রিক্সের নর্মাল আকার। ওকে, এখন আসেন সমতুল ম্যাট্রিক্সকে। তো সমতুল Matrix হচ্ছে দুইটা ম্যাট্রিক্স এ এবং বি কে সমতুল Matrix বলা হবে যদি এদের যে কোনো একটি অপরটি থেকে সসীম সংখ্যক অনুক্রমিক প্রাথমিক রূপান্তরের সাহায্যে পাওয়া যায়। কনসেপ্টটা কি একটু বুঝি। সো মনে করেন আমরা একটা ম্যাট্রিক্স লিখলাম এ matrix 3 5 9 0 6 7 -2 -6, আর এটা মনে করেন 10। আচ্ছা 10 না লিখে মনে করেন এটা 8। এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই ম্যাট্রিক্সের সমতুল ম্যাট্রিক্সটাকে আমরা কিভাবে প্রকাশ করব? তো যেহেতু এটা একটা ম্যাট্রিক্স, এইটার সমতল ম্যাট্রিক্সটা হচ্ছে এইটার আনুপাতিক হারে আমরা যে ম্যাট্রিক্সটা পাই, আনুপাতিক হার বলতে কি আমরা একটু বুঝি। মনে করেন এইটাকে যদি আমরা এভাবে লিখি, তাহলে এইটাকে যদি আমরা এভাবে লিখি, সরি বি যদি একটা ম্যাট্রিক্স হয় এবং বি ম্যাট্রিক্সটা যদি এমন হয়, মনে করেন এটা 3 4 5, এখান থেকে 2 করে আমি বাড়াই দিই, মনে করেন 5 7 11, এটাকে আমি লিখলাম মনে করেন 2 8 9, এটাকে আমি লিখলাম -4 -8, আর এটা মনে করেন 6। তখন এই দুইটা ম্যাট্রিক্সকে একটা ম্যাট্রিক্সের আরেকটা, মানে একটাকে বা এই এ ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্সের দুইটা হচ্ছে সমতুল্য ম্যাট্রিক্স। এখন প্রশ্ন হচ্ছে এখানে অ্যাকচুয়ালি কি হয়েছে সেটা আমরা একটু বুঝি। দেখেন এখানে আমরা যে কাজটা করেছি, এখানে 3 এখানে 5, দেখেন এখানে আমরা +2 করেছি, তাহলে বাকিগুলোর সাথেও +2 করতে হবে। তাহলে দেখেন এটা হয়ে গেল 5, এটা 7, এটা হচ্ছে 11, এই যে দেখেন হয়ে গেল। তারপরে এখানে 0 6 7 0 6 7, সো এখানে দেখেন +2 করেছে, কারণ এখানে আমরা 2 লিখেছি, এখানে +2 করলে 8, এখানে +2 করলে 9। এখন এখানে আছে -2 -6 8, -2 -6 8, এটা হচ্ছে 8। এখন এখানে আমরা কি করেছি, এখান থেকে আমরা 2 করে বিয়োগ করেছি, কি করেছি, বিয়োগ করেছি। তাহলে দেখেন এখানে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে এটা হয়ে যাবে আপনার -4, কারণ -2 -2 -4। এখানে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে -8, এখানে যদি 2 বিয়োগ করি তাহলে হচ্ছে 6। তার মানে হচ্ছে এখানে আমরা কিছু একটা করেছি সারিতে, করার ফলে আপনি অন্য একটা ম্যাট্রিক্স পাচ্ছেন। এখন যদি এটা 4 না হয় 14 হয়ে যেত তাহলে কিন্তু এই দুইটা সমতুল ম্যাট্রিক্স নয়, কারণ আপনি এই দুইটার মধ্যে যেহেতু -2 করেছেন এটার সাথেও -2 করতে হবে। যদি না করেন বা যদি করে আপনি ওইটা না পান তাহলে সেটা কিন্তু সমতুল ম্যাট্রিক্স হবে না। তো এই হচ্ছে আমাদের সমতুল ম্যাট্রিক্সের কনসেপ্ট। আচ্ছা, ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক কি এবং ম্যাট্রিক্সের কলাম র্যাঙ্ক কি? দেখেন এগুলো খুবই সিম্পল বিষয়। কোনো ম্যাট্রিক্সের সারি ইচালন আকারে অশূন্য সারি সংখ্যাকে ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক বলা হয়। ফর এক্সাম্পল আমি একটা ম্যাট্রিক্সের ইচালন আকার করলাম, সারি ইচালন আকার। সারি ইচালন আকার মানে হচ্ছে এই যে কর্ণটা আছে এটার নাম হচ্ছে মুখ্য কর্ণ, এটার নাম হচ্ছে মুখ্য কর্ণ। সো মুখ্য কর্ণের নিচের উপাদানগুলো শূন্য হবে। তার মানে এখানে আমরা কাজ করেছি সারি বরাবর, সারিকে বাদ দিয়েছি। এই যেখানে আমরা এখানে যত কাজ করেছি সব হচ্ছে আপনার সারিতে করেছে, সবগুলো আমরা সারিতে করেছি। সো যেহেতু এটা সারি বরাবর কাজ করব, তখন সারি বরাবর করলে আমরা যে ইচালন আকারটা পাবো সেটা হচ্ছে সারি ইচালন আকার। আর সারি ইচালন আকার করার পরে যে অশূন্য সারিগুলো পাবো সেটা হচ্ছে র্যাঙ্ক, সেটা হচ্ছে সারি র্যাঙ্ক। ফর এক্সাম্পল এইটাকে যদি আমি ক্যালকুলেশন করি এরকম, দেখেন এইরকম মনে করেন এটা আমরা এভাবে চিন্তা করলাম, এটা মনে করেন আমাদের 10, ওকে, এটা মনে করেন 9, ওকে। তাহলে দেখেন এই যে দেখেন একটু লক্ষ্য করি আমরা, এখানে এইটা হচ্ছে আমাদের মুখ্য কর্ণ, মুখ্য কর্ণ, এই মুখ্য কর্ণর বরাবর আমরা এটা ইচালন আকার আমরা করে ফেলেছি। করার পরে আমরা দেখলাম যে এখানে কোনো অশূন্য সারি নাই, সরি শূন্য সারি নাই। দেখেন এখানে তিনটাই কিন্তু অশূন্য সারি, এখানে কোনো সারির সবগুলো উপাদান কিন্তু শূন্য না, সবগুলো উপাদান শূন্য না, তার মানে এখানে সবগুলোই হচ্ছে অশূন্য সারি। তো এখানে অশূন্য সারি কয়টা? তিনটি। সো এখানে র্যাঙ্ক হচ্ছে 3, র্যাঙ্ক হচ্ছে 3। আর র্যাঙ্ক মানে হচ্ছে মাত্রা, সো এটা মাত্রা হবে 3। তো যদি আমরা সারি ইচালন করি তাহলে আমরা পাবো সারি র্যাঙ্ক। আর যদি আমরা এর ইচালন আকারটা এভাবে করি যে এই বরাবর আমরা মানগুলোকে 0 বানাচ্ছি, তখন সেটা হয়ে যাবে কলাম ইচালন। একটু বুঝে আপনাদেরকে, দেখেন কলাম ইচালনটা অ্যাকচুয়ালি কিভাবে হয়। তো কলাম হচ্ছে কলাম বরাবর আপনার মানকে 0 বানাতে হবে। মনে করেন ক্যালকুলেশন করলেন, পরে আপনি কলাম বরাবর মানটাকে 0 বানালেন, তখন সেটা হয়ে যাবে কলাম ইচালন আকার, তখন সেটা হয়ে যাবে কলাম ইচালন আকার। আচ্ছা, একটু আমি এটাকে একটু লেখার চেষ্টা করি। দেখেন যদি আপনি এরকম বানান, মনে করেন এটাকে এভাবে দিই, সো এটা হচ্ছে মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের উপরের উপাদানগুলোকে আপনি 0 বানালেন, মনে করেন এগুলো নাই, এগুলো নাই, এগুলোর পরিবর্তে এখানে 0 আছে, আর এগুলোর পরিবর্তে অন্য মান আছে, মনে করেন 7 9। তাহলে দেখেন তখন কিন্তু আপনি কলাম বরাবর বাদ দিয়েছেন, তখন সেটা হয়ে যাবে কলাম ইচালন আকার। I hope clear. Okay, তো কলাম র্যাঙ্ক মানে কলাম ইচালন আকার এবং কলাম ইচালন আকারের যতগুলো অশূন্য সারি সংখ্যা থাকবে সেটা হচ্ছে কলাম র্যাঙ্ক। আর ম্যাট্রিক্সের র্যাঙ্ক কি? ওই যে বললাম সারি র্যাঙ্ক, অশূন্য সারি সংখ্যা এবং অশূন্য কলাম সংখ্যাকে ম্যাট্রিক্সের র্যাঙ্ক বলা হয়ে থাকে। তো এই ছিল আমাদের ম্যাট্রিক্স রিলেটেড একেবারে বেসিক কনসেপ্টগুলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটার যে ছোট ছোট যে সংজ্ঞাগুলো আছে বা ছোট ছোট যে গাণিতিক প্রবলেমগুলো আছে সেগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন সব কিছু। ধন্যবাদ।